ও বাবা, কোথায় যাচ্ছ তুমি? তোমার একা একা তুমি এত রাত্রে এই কথা? মাদ্রাসা ছুটি দিয়েছে তাই। তুমি কত দূর পড়াশোনা করেছো? এই তো 28 পড়া হয়েছে, এইবার আমার হিফজ কমপ্লিট হয়ে যাবে। তো বাবা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শ্যামনগর। এইভাবে গল্প করতে করতে আমার একটু ঘুম পেয়ে গেল। এবার ভাবছি একটু হালকা করে ঘুমিয়ে নিলে ভালো হয়। এবার ঘুমিয়ে উঠে আমি মনে মনে ভাবছি, জানলা দিয়ে কেমন যেন লাগছে, একটু বাইরের দিকে যাই একটু বাইরের দিকে উঠে দেখে আসি কি আছে ওখানে। আমার দেখার জন্য খুব ইচ্ছে করে। এ বাবা, এই তুমি কোথায় যাচ্ছ? একা একা এদিকে যাওয়া ভালো নয়, এটা একটা ভয়ঙ্কর রাত, এখানে একটা ভয়ঙ্কর জায়গা আছে, এখানে একা যাওয়া ভালো না, তুমি যেও না। কেন, কি আছে ওখানে বলেন, বলেন না ওখানে কি আছে, আমাকে জানার জন্য ইচ্ছা করছে। বলেন না ওখানে কি আছে, কি আছে একটু বলেন, আমি যাই। একদম ভালো না, এখানে যেও না, তোমাকে অনেক ভয় লাগবে কিন্তু আমি বলে দিচ্ছি। এই জায়গায় অনেক বড় একটা বড় রহস্য রয়েছে, তুমি যেও না। বারবার নিষেধ করছি, তুমি একাই আছো ওই জন্য তোমাকে বারবার বাধা দিচ্ছি, তুমি যেও না ওখানে, তুমি যেও না, গেলে কিন্তু খুব বিপদ আছে।
ফিরে যাব, কিন্তু না, চলে এসেছি কিছু পথ, আবার কেন ফেরত যাব? আমি আমার গন্তব্যেই হাঁটি। হাঁটতে হাঁটতে আমার মনে হচ্ছিল যে পিছনে কেউ আমাকে ফলো করছে, পিছনে হয়তো কেউ বা দাঁড়িয়ে আছে। আমি অত কিছু লক্ষ্য না করে সোজা হাঁটা শুরু করলাম, পিছনে তাকালাম না, আর মনে মনে আয়াতুল কুরসি পাঠ করতে লাগলাম। শুনেছি রাত্রিবেলা যদি পিছনে কেউ দাঁড়িয়ে আছে এমনটা মনে হয় পিছনে তাকাতে না। কিছুক্ষণ পর দেখলাম কেউ আমার নাম ধরে ডাকছে।
শিহাব, এদিকে আয়।
দেখলাম সামনে একটা বিড়াল দাঁড়িয়ে আছে, কালো কুচকুচে, আমার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি অত কিছু লক্ষ্য না করে সোজা হাঁটা শুরু করলাম। আমি বুকে সাহস করে দোয়া দরুদ পড়তে পড়তে হাঁটতে লাগলাম। আবার ভয়ঙ্কর হাসির আওয়াজ শোনা যাচ্ছিল না।
Kenapa tak tidur lagi? Ha?
আবারও আমাকে পিছন থেকে কেউ যেন ডাকছিল। আমি পিছনে তাকালাম না। আমি বুঝতে পারছি যে এগুলো সব জিনের কারসাজি। আমি সোজা হাঁটা শুরু করলাম। জিন আমার গায়ে ভর করতে পারছে না, কারণ আমার শরীর বন্ধ করা। তবুও বুকে সাহস করে হাঁটা শুরু করলাম, একমাত্র আল্লাহর উপর ভরসা করে।
পিছন থেকে আমাকে অনেকবার ডাকাডাকি শুরু করলো। আমি বুকে সাহস করে পিছনের দিকে তাকালাম। তাকিয়ে যা দেখলাম তা দেখার মতো নয়। দেখলাম কি ভয়ঙ্কর একটা চেহারা, আর একটা ভয়ঙ্কর বীভৎস চেহারা। আমি দেখে খুব ভয় পেয়ে গেলাম। ওই জায়গা থেকে আমি নড়তেও পারছিলাম না। একদম শীত, তার উপরে এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমার লোম দাঁড়া হয়ে গেল। আজকে তোর রেহাই নেই। হা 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 হা। এই ভয়ঙ্কর করুণ দৃশ্য দেখে আর আমি ওখানে থাকতে পারলাম না, ওখানেই অজ্ঞান। আমার জ্ঞান ফিরল তখন দেখলাম আমি আমার বাড়িতে, পাশেই মসজিদের ইমাম সাহেব এবং আমার বাবা বসা। তখন আমাকে জিজ্ঞাসা করা হলো রাতের ঘটনা ব্যাপারে। আমি তাদেরকে সব কিছু খুলে বললাম। তখন মসজিদের ইমাম সাহেব বললেন, ও একটা জিন ছিল, ও তোমার ক্ষতি করতে চাচ্ছিল, তোমার শরীর বন্ধ করা দেখে ও তোমার কিছু করতে পারেনি। তারপর হুজুর আমাকে কিছু পানি পড়া দিল এবং কিছু দোয়া দরুদ পড়ে আমার গায়ে ফু দিয়ে দিল। কিন্তু কই রাতের ঘটনাটা মনে পড়লেই কেন জানি শরীরটা শিহরে ওঠে।